ষষ্ঠী পূজার মধ্য দিয়ে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হলো রোববার। পুরাণ মতে অসুর শক্তিকে বিনাশ করতে দেবতার তেজ থেকে আবির্ভূত হয়েছিলেন অসুর বিনাশিনী দেবী দুর্গা। শ্বশুরবাড়ি কৈলাস থেকে কন্যারূপে দেবী মর্ত্য এসেছিলেন গজে চড়ে, বিদায় নেবেন দোলায়। আজ পূর্বাহ্নে অনুষ্ঠিত হয়েছে ষষ্ঠাদি কল্পনারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা। সন্ধ্যায় হবে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। আগামীকাল মহাসপ্তমী, মঙ্গলবার মহাষষ্ঠমী, বুধবার মহানবমী আর বৃহস্পতিবার বিজয়া দশমী পালিত হবে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের তথ্য মতে এবার সারা দেশে তেত্রিশটি তিনশো পঞ্চান্নটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। গত বছরের চেয়ে এবার এক হাজার আটশো চুরানব্বইটি পূজা বেশি। শুধু ঢাকা মহানগরী এবার পূজা হচ্ছে দুইশো উনষাটটি মণ্ডপে, যা গতবারের তুলনায় সাতটি বেশি। আনন্দ আর ভক্তিভরে সারা দেশে উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গাপূজা।